Is not all about the power practicing. Leader is not all about the holding a position. আলাস্তা নবী আল্লাহ হাক্কান? হে আল্লাহর রাসূল, আপনি কি সত্য নবী নন? আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপরে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে অনুকরণীয়, অনুসরণীয় একজন হিসাবে রেখে যান নাই। একজন বাবা হিসাবে, একজন সন্তান হিসাবে, একজন ভাই হিসাবে, একজন রাষ্ট্রপ্রধান হিসাবে, একজন স্বামী হিসাবে, একজন লিডার হিসাবে, সর্বোপরি একজন নবী এবং রাসূল হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ছিলেন উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লিডার হিসাবে কেমন ছিলেন, নেতা হিসাবে কেমন ছিলেন, তার স্ট্র্যাটেজি কেমন ছিল একজন লিডার হিসাবে, আমরা সিরাতের আলোকে সংক্ষিপ্তভাবে সেই বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। একজন ট্রু লিডার হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের প্রত্যেককে এক একজন লিডার হিসাবে গড়ে ওঠার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, অর্থাৎ তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকে একজন লিডার এবং তোমাদের সেই দায়িত্বশীলতা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ যদি বাবা হয়ে থাকে তাহলে বাবা হিসাবে সে দায়িত্বশীল, একজন মানুষ যদি ভাই হয়ে থাকে তাহলে ভাই হিসাবে সে দায়িত্বশীল, একজন মানুষ যদি মা হয়ে থাকে তাহলে মা হিসাবে সে দায়িত্বশীল, একজন মানুষ যদি বোন হয়ে থাকে সে বোন হিসাবে দায়িত্বশীল, একজন মানুষ যদি সমাজের একজন ইনফ্লুয়েন্সার হয়ে থাকে তাহলে সমাজের ওই জায়গা থেকে একজন ইনফ্লুয়েন্সার হিসাবে সে দায়িত্বশীল। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিডারশিপের ডেফিনিশনটা আমাদেরকে দিয়ে দিচ্ছেন যে leadership is not all about the power practicing. Leader is not all about the holding a position. আজকে আমাদের দেশে যারা লিডারশিপ ট্রেনিং করায়, আপনি হার্ভার্ডের লিডারশিপ কারিকুলাম দেখেন, আপনি অক্সফোর্ডের লিডারশিপ কারিকুলাম দেখেন, তাদের লিডারশিপের বেসিক এই ধারণাটাই তারা আমাদেরকে দেয় যে লিডারশিপ কোনো পাওয়ার প্র্যাকটিসিং এর বিষয় না। একজন লিডার হওয়ার জন্য কখনো কোনো পজিশন হোল্ড করার প্রয়োজন হয় না, বরং লিডারশিপটা হচ্ছে কোনো একটা কাজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, যেই তত্ত্বটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদেরকে দিয়ে গিয়েছিলেন। একজন ট্রু লিডার হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে উদাহরণ হিসাবে তৈরি করার মাধ্যমে তিনি নেতৃত্ব প্রদান করতেন। ফর এক্সাম্পল, হুদাইবিয়ার সন্ধির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়ে গেল, সাহাবীরা মানতেছিলেন না যে এবছর তারা মক্কায় প্রবেশ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা মাথা মুন্ডন করো এবং কোরবানি করো, তাহলে এই বছরের উমরার সওয়াব তোমরা পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর সাহাবীরা মানতেছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই কথা বললেন, কিন্তু তারপরও সাহাবীরা যখন মানতেছিলেন না, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শক্রমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজেই তিনি উঠে দাঁড়ালেন এবং তিনি তার মাথা মুন্ডন করলেন এবং কোরবানি করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেই এই কাজটা করে ফেললেন, সাহাবীরা তাকে অনুসরণ করলো, তারা উঠে দাঁড়ালো, তারা মাথা মুন্ডন করলো এবং কোরবানি করলো। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় তিনি নিজেকে এক্সাম্পল হিসেবে সেট করলেন এবং নেতৃত্ব প্রদান করলেন। একজন লিডার হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যোগ্য ব্যক্তিকে তার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করতেন। ফর এক্সাম্পল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো একজন হাবশী গোলাম ছিলেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের মুয়াজ্জিন হওয়ার মতো মর্যাদা প্রদান করলেন। অথচ ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা বড় বড় সাহাবী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দিলেন না, বরং এই মর্যাদা প্রদান করলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কারণ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে কণ্ঠস্বর ছিল, এই কণ্ঠস্বরটা আযানের জন্য সবচাইতে পারফেক্ট ছিল বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের মুয়াজ্জিন হিসেবে নিয়োগ করলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বৈশিষ্ট্যের জায়গা ছিল যুদ্ধক্ষেত্রে, তিনি স্পেশালাইজড ছিলেন একজন সেনাপতি হিসাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলমের জায়গাগুলোতে তিনি দায়িত্ব দেন নাই, বরং দায়িত্ব দিয়েছেন যুদ্ধক্ষেত্রে সেনাপতি হিসাবে। আবার হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে সব সময় তিনি সেনাপতির দায়িত্ব দিয়েছেন তেমনও কিন্তু না, বরং প্রয়োজন অনুসারে যাকে যখন সেনাপতি দেওয়া প্রয়োজন হয়েছে, যাকে যখন নেতৃত্ব দেওয়ার প্রয়োজন হয়েছে, তাকে লিডারের জায়গায় বসিয়েছেন। যেমনিভাবে জাতুস সালাসিল নামক এক অভিযানে বের হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি সেনাপতি হিসাবে নিযুক্ত করলেন। অথচ তখন তার দলে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দলে ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দলে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত শত সাহাবী থাকার পরেও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির দায়িত্ব প্রদান করলেন। কেন? কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যেই জায়গাতে তিনি এই সেনাবাহিনীটা প্রেরণ করছেন, অভিযান প্রেরণ করছেন, ওই জায়গার বালা নামক গোত্রের সাথে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সম্পর্ক ছিল, ওই জায়গাটা তিনি ভালো চিনতেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব না দিয়ে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিলেন। একইভাবে মসজিদে নববী সংস্কারের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একজন সাহাবী ছিলেন, নাম হচ্ছে তার তালাক ইবনে আলী আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী পলেস্টারের কাজ করার জন্য স্পেশালাইজড ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে তালাক ইবনে আলী আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইট বা মাটি ধোয়ানোর কাজ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ইট বা, বা মাটি ধোয়াবে না, বরং তুমি পলেস্টারের কাজ করবে। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যার যোগ্যতা যেখানে ছিল তাকে তার যোগ্যতম স্থানে বসানোর মাধ্যমে নেতৃত্ব প্রদান করতেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিডারশিপের অন্যতম একটা কোয়ালিটি ছিল। একজন লিডার হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগোইস্টিক ছিলেন না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিচুয়েশন অনুযায়ী তিনি তার ডিসিশনটা মেক করতেন, তিনি তার ডিসিশনটা চেঞ্জ করতেন। ফর এক্সাম্পল, বদর যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাতে তাঁবু স্থাপন করেছিলেন, একজন সাহাবী আসলেন, অখ্যাত একজন সাহাবী। সেই সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জায়গাতে তাঁবু স্থাপন করেছেন এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আল্লাহর পক্ষ থেকে ওহী আসার মাধ্যমে এই সিদ্ধান্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসা কোনো ওহী না, বরং এটা আমার নিজের সিদ্ধান্ত। এখানে আরেকটা বিষয় আছে যে একজন অখ্যাত একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এটার মাধ্যমে একটা বোঝা যায় যে একজন ট্রু লিডারের বৈশিষ্ট্য হবে তার কাছে সবাই ইজি অ্যাক্সেস পাবে, অর্থাৎ তার কর্মীদের সাথে তার কমিউনিকেশন গ্যাপ যাতে না হয়। যদি একজন লিডারের সাথে তার কর্মীর কমিউনিকেশন গ্যাপ হয় তাহলে অনেক ডিসিশন যেটা বুমেরাং হয়ে যেতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ট্রু লিডার হিসাবে তার যে বৈশিষ্ট্য ছিল যে তার কাছে সবাই ইজিলি অ্যাক্সেস করতে পারত। তো ওই সাহাবী এসে যখন বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যদি ওহির মাধ্যমে আসা কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে তাহলে আমার পরামর্শ হচ্ছে যে আমাদের এই তাঁবুটা এখানে না গেড়ে যদি আমরা ওই কূপের কাছে যদি আমরা তাঁবুটা তৈরি করি তাহলে আমরা পানির কাছাকাছি থাকতে পারবো এবং এই এখানকার চাইতে ওই তাঁবুর কাছে বসে আমরা পুরো এরিয়াটাকে আরো ভালোভাবে অবজার্ভ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই সাহাবীর ডিসিশনটাকে নিয়ে চিন্তা করলেন, তিনি ভাবলেন কি করা যায় এবং অবশেষে তিনি তাঁবুটাকে ওই কুয়ার কাছে নিয়ে গাড়লেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিচুয়েশন অনুযায়ী তিনি তার ডিসিশনগুলো মেক করতেন, সিচুয়েশন অনুযায়ী ডিসিশনগুলো তিনি চেঞ্জ করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লিডারশিপের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল। একজন ট্রু লিডারের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে তিনি অবশ্যই প্রজ্ঞাবান হবেন। একজন সাধারণ মানুষ আজকের দিনটাকে দেখে আজকের দিনের আলোকে, কিন্তু একজন প্রজ্ঞাবান মানুষ তিনি আগামী দিনকে দেখবেন আজকের দিনের আলোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের সময় যখন খাবার নাই, পেটে তিনি পাথর বেঁধেছেন, পেটে পাথর বাঁধা অবস্থায় তিনি রোমান সভ্যতা বিজয়ের স্বপ্ন দেখাচ্ছেন, তিনি পারস্য সভ্যতা বিজয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন প্রজ্ঞাবান ছিলেন তার অন্যতম একটা এক্সাম্পল হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়ার সন্ধির সময় যখন একটা একটা করে চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এই বছর তারা মক্কায় যেতে পারবেন না, সামনের বছর যখন যাবেন মাত্র তিন দিন থাকতে পারবেন এবং কোনো কোষবদ্ধ তরবারি ছাড়া অন্য কোনো অস্ত্র তারা নিতে পারবেন না। এভাবে একটা একটা করে যখন চুক্তি স্বাক্ষরিত হচ্ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো চুক্তি মেনে নিচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন, তিনি এই চুক্তিগুলোকে মানতে পারছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আলাস্তা নবিয়াল্লাহি হাক্কান, হে আল্লাহর রাসূল, আপনি কি সত্য নবী নন? আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপরে নই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমি সত্য নবী এবং আমরা সত্যের উপরে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তাহলে কেন আমরা এই চুক্তিগুলোকে মেনে নিচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাকি সাহাবীদেরকে তিনি আশ্বস্ত করলেন, তিনি শান্ত করলেন। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধিটাকে মেনে নিয়েছিলেন, এই হুদাইবিয়ার সন্ধি চুক্তি স্বাক্ষরিত হওয়ার কারণেই মক্কা বিজয়ের পথের দ্বার উন্মুক্ত হয়েছিল। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের অনেক ক্ষেত্রে তার লিডারশিপের জার্নিগুলোতে তিনি নিজের প্রজ্ঞার পরিচয় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন প্রজ্ঞাবান ছিলেন তার একটা এক্সাম্পল হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীকে পাঠিয়েছিলেন আবিসিনিয়ায় হিজরত করার জন্য। এই আবিসিনিয়ায় যারা হিজরত করেছিল তারা মদিনায় ফিরে এসেছিল খয়বার যুদ্ধের বিজয়ের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করেছিলেন, আমরা যারা মক্কায় আছি তারা যদি শেষ হয়ে যায়, এই সকল সাহাবীরা যদি শেষ হয়ে যায়, যাতে একটা একটা দল মুসলমান থাকে যারা এই দুনিয়াতে আল্লাহর পক্ষে কথা বলবে, আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীকে তিনি আবিসিনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে মদিনাতে গিয়ে তিনি যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন তখন তাদেরকে ডেকে নিতে পারতেন, কিন্তু তাদেরকে তিনি ডাকেন নাই। বরং একটা সময় পরে মদিনা রাষ্ট্র যখন স্থিতিশীল হলো, মদিনা রাষ্ট্র যখন শক্তিশালী হলো, এরপর খয়বার যুদ্ধের বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল হিজরতকারী সাহাবীদেরকে ডেকে পাঠিয়েছিলেন। লিডার হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহনশীল ছিলেন, তিনি উদার একজন মানুষ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সহনশীল ছিলেন তায়েফের ময়দানে এর উদাহরণ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গেলেন দাওয়াত দেওয়ার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী যখন একের পর এক পাথর দিয়ে আঘাত করতে লাগলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এসে যখন তার কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আদেশ দিন এই পুরো তায়েফবাসীকে আমি পাহাড় উল্টিয়ে মেরে ফেলি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে নিষেধ করে বললেন যে বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম, তুমি তো তায়েফবাসীকে যদি তুমি মেরে ফেলো তাহলে আমি কাদের কাছে দাওয়াত পৌঁছাবো? বরং আমি তো আশা করি এই যে তায়েফবাসী যারা আমাকে আজকে রক্তাক্ত করেছে, আমাকে পাথর মেরেছে, তাদের মধ্য থেকে এমন একটা দল আসবে, তাদের মধ্য থেকে এমন কিছু মানুষ থাকবে, যদি এই তায়েফবাসী আমার প্রতি ঈমান না আনে তাহলে তাদের বংশধরদের মধ্য থেকে এমন কিছু মানুষ আসবে যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা আমার প্রতি ঈমান আনবে, যারা দুনিয়াতে আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিবে। এই জন্য আমি এই তায়েফবাসীকে তো মেরে ফেলতে পারি না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিডার হিসাবে যখন শক্ত হওয়া প্রয়োজন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত ছিলেন, কঠোর ছিলেন। আবার যখন উদারতা দেখানোর প্রয়োজন হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার মহাসাগর হিসাবে আবির্ভূত হয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের ইন্টারনাল ক্রাইসিস গুলোকে কিভাবে ম্যানেজ করতেন তার অন্যতম একটা এক্সাম্পল হচ্ছে হাজরে আসওয়াদের কাহিনী। মক্কার কাফের মুশরিকরা যখন নিজেদের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত হলো যে হাজরে আসওয়াদের পাথরটাকে কে ওই নির্দিষ্ট জায়গাতে রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এবং সুন্দর একটা পরামর্শ দিলেন। হাজরে আসওয়াদের পাথরকে একটি চাদরের উপর রাখলেন এবং মক্কার যেই প্রধান যে চারটি গোত্র ছিল তার গোত্রের নেতাদেরকে বললেন যে চাদরের চারটি প্রান্ত ধরে ওই নির্দিষ্ট জায়গাতে রাখতে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের ভিতরে যে ইন্টারনাল ক্রাইসিস ছিল সেই ইন্টারনাল ক্রাইসিস গুলোকে ম্যানেজ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের অন্যান্য ক্ষেত্রের মতো একজন লিডার হিসাবেও তিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা হিসাবে আবির্ভূত হয়েছেন। আজকের দিনে আমরা যারা অন্যান্য মানুষদেরকে লিডার হিসেবে মানি, তারা যদি একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের দিকে তাকাতাম, একটু যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাতাম, তাহলে অন্য কোনো মানুষকে, অন্য কোনো লিডারকে আমাদের আদর্শ হিসাবে মানতে হতো না, বরং সর্বশ্রেষ্ঠ যে মানুষটা আমাদের লিডার হওয়ার যোগ্য, আমাদের অনুসরণ হওয়ার যোগ্য, সেই মানুষটিকে আমরা লিডার হিসাবে মেনে নিয়ে আমরা জীবনে সাফল্য অর্জন করতে পারতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।